শুধু কথাই নয়, কাজেও পরিণত করে দেখালেন সাগরদিঘি বিধায়ক বায়রন বিশ্বাস। তিন মাস আগে সাগরদিঘির কাবিলপুরের বাসিন্দা তথা একজন সক্রিয় তৃণমূল কর্মী বিশ্বনাথ সরকার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তৃণমূল কর্মী বিশ্বনাথ সরকারের মৃত্যুর খবর পেয়ে দ্রুত ছুটে আসেন সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস এবং পরিবারের প্রতি সমবেদনা জানান। পাশাপাশি বিশ্বনাথ সরকারের দুই ছেলে মেয়ের দায়িত্বভার বিধায়ক নেন। সেই কথা মতো মৃত পরিবারের পাশে বারবার দেখা করেন কাবিলপুর অঞ্চল তৃণমূল নেতৃত্বরা এবং বিধায়কের কথা মতো বিশ্বনাথ সরকারের মেয়ে শ্রাবণী সরকারকে ওটু পাবলিক স্কুলে ভর্তি করেন। সেই সঙ্গে লেখাপড়ার পাশাপাশি পরিবারের সমস্ত খরচ এবং দেখাশোনার দায়িত্ব নেন বিধায়ক। আজকে সকাল সকাল কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা ওই পরিবারের সঙ্গে দেখা করেন এবং বিধায়কের কথা মতো সব রকম পাশে থাকার আশ্বাস দেন। Bureau report, news Adda twenty.
আপনাদের এই জমায়েত কেন এখানে বাড়িতে?
আজকে মূলত এই জমায়েত বিগত তিন মাস আগে আমাদের কাবিলপুর অঞ্চলের একশো সত্তর নম্বর সাহেবনগর বুথের আমাদের যে বলিষ্ঠ কর্মী ইমরান খান আমাকে ফোন করেছিলেন যে আমাদের এই বুথেরই একজন তৃণমূল কংগ্রেসের কর্মী বিশ্বনাথ সরকার, তিনি অসুস্থ এবং বহরমপুর মেডিকেল কলেজ থেকে ওনাকে কলকাতায় রেফার করা হয়েছে পিজিতে। তো সেখানে অ্যাডমিশনের সমস্যা হচ্ছিল, এটা এমএলএ এমপিকে ফোন করলে হয়তো এটা সহজ হয়ে যায়। সেই কারণে আমি সেই দিন তৎক্ষণাৎ আমাদের মানবিক মুখ জনাব বায়রন বিশ্বাস মহাশয়কে ফোন করেছিলাম যে এই ব্যাপার আমাদের তৃণমূল কংগ্রেসের একজন কর্মী অসুস্থ, ওনাকে কলকাতা নিয়ে যাওয়া হয়েছে, অ্যাডমিশনের প্রবলেম হচ্ছে। তিনি সেদিন মূলত একটা মিটিংয়ে উপস্থিত ছিলেন। মিটিংয়ে থাকা অবস্থায় তিনি আমার কাছে ওনার সমস্ত ডকুমেন্ট চেয়েছিলেন এবং কলকাতাতে কোনো একজন ব্যক্তিকে পাঠিয়ে তিনার অ্যাডমিশনের হসপিটালে ভর্তির সমস্ত প্রক্রিয়া তিনি সম্পন্ন করেছিলেন। শুধু অ্যাডমিশন করে দেওয়া নয়, ভর্তি হওয়ার পর থেকে প্রত্যেকটা মুহূর্তে দু ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর আমাদের বিধায়ক সাহেব এবং বিধায়ক সাহেবের যারা প্রতিনিধি ছিলেন তারা আমার কাছে খবর নিতেন যে আমাদের বিশ্বনাথ সরকার তিনি কেমন আছেন। ভর্তি হওয়ার দু তিন দিনের মধ্যে মোটামুটি সুস্থই ছিল। হঠাৎ প্রত্যেক মানুষের যেমন জন্ম আছে মৃত্যুও হবে, সেই রকম আমাদের বিশ্বনাথ বাবু ওখানেই হসপিটালে মারা গিয়েছিলেন। তিনি সেই দিন কথা দিয়েছিলেন, যেহেতু এই ফ্যামিলিতে বিশ্বনাথ বাবুই ছিলেন এই ফ্যামিলির সমস্ত ইনকামের আয়ের উৎস, তার একটা ছোট বাচ্চা ছেলে এবং এই শ্রাবণী সরকার একটাই মেয়ে। যেহেতু দুটো বাচ্চা ছেলে মেয়ে, তাদের ইনকামের আয়ের উৎস যে ওর বাবা ছিল সেটা আর নেই, সংসারটা কিভাবে চলবে? এবং সেই এই মেয়েটা ক্লাস সিক্স এখানে পড়াশোনা করতো, তাদেরকে পড়াশোনাতে একটা খরচ আছে, সেটা কিভাবে চালাবে?
সেই ব্যাপারটা যখন দেখে শুনে আমাদের বিধায়ক সাহেব জানলেন, জানার পর তিনি যেমন এক চরম মানবিক, সেই মানবিক দিক থেকে তিনি সেদিনই কথা দিয়েছিলেন যে ওই মেয়ে ছেলে মেয়ে দুটোর পড়াশোনার যাবতীয় খরচ তিনি বহন করবেন এবং তার যে আমাদের বিধায়ক সাহেবের যে নিজস্ব স্কুল আছে ওটু পাবলিক স্কুল, সেখানে তিনি ভর্তি করে দিবেন সেই, এবং তার ফ্যামিলির যে খরচ চালানো সেটারও তিনি একটা ব্যবস্থা করে দিবেন বলেছিলেন। সেই কথা মতো তিনি চালাচ্ছেন এবং সেই কথাকে প্রায়োরিটি দিয়ে তিনি এই শ্রাবণী সরকার, আমাদের বিশ্বনাথ সরকারের মেয়ে, তিনাকে তিনার যে ওটু পাবলিক স্কুল আছে ওখানে ক্লাস সিক্সে ভর্তি করেছেন। তো শুধু এটাই নয়, আমরা দেখি।
ভালো লাগছে।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
সিক্সে পড়ে, সিক্সেই ভর্তি হয়েছে।
কতদূর পর্যন্ত পড়ানোর ইচ্ছা আছে মেয়েকে?
মেয়ে যতদূর পর্যন্ত পড়বে ততদূরই পড়ানোর ইচ্ছা আছে।
হুম।
ওর একটা ইচ্ছা আছে যে ভালো পড়াশোনা করে কিছু করতে চাই। বাবার ওর বাবার স্বপ্ন ছিল যে ডাক্তার হওয়ার।
আচ্ছা।
ওর মনে ইচ্ছাটা আছে, আমাকে জানিয়েছিল, তার জন্যই কষ্ট হলেও যাবে।
হুম।
আর অথচ আমিও পারবো না, আমি কিছুই কাজকর্ম করি না।
হুম।
তিন মাস আগে এসে বলেছিলেন যে ভাবতে, যে ভর্তি করবেন কিনা, এতদিন ভাবতে সময় লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
আহ, পরিবারের সঙ্গে কি আলোচনা করলেন আর অন্য সদস্যদের সঙ্গে আলোচনা করেছেন কিনা?
আলোচনা করলাম। আমার তো আর্থিক অবস্থা খারাপ, হয় ও চলে গেল, এবার মেয়েটাও চলে যাবে, একটু ভাবতে এবার ছাড়তেও কষ্ট। এবার কষ্ট হলেও মেয়েকে মানুষ করতে গেলে ছাড়তেই হবে।
হুম। কষ্ট না, আপনি উম, সপ্তাহে সপ্তাহে দেখে আসতে পারবেন, অসুবিধা হবে না। আর তারপরে কি এমএলএ সাহেবের কোনো প্রতিনিধি এখানকার স্থানীয় যারা আহ, উপস্থিত রয়েছেন, তারা কি আপনার কোনো খোঁজ খবর রেখেছিল আপনাদের?
হ্যাঁ, খোঁজ খবর রেখেছিল। আমাদের এখানে একটা ভাসুরের ছেলে, ভাইপো, ও খোঁজ খবর নেয়।
হুম।
ইমরান বলেন, ইমরান খান না কি নাম, ও খোঁজ খবর নেয় সব কিছু।
হুম হুম।
এই স্কুলে ভর্তি করার সব দায়িত্ব ওই পালন করছে, পাশে আছে।
কালকে তাহলে আপনি আপনিও মেয়ের সঙ্গে যাবেন?
হ্যাঁ, যাবো।
আপনার মেয়ের নাম কি হলো তাহলে?
শ্রাবণী সরকার।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
এবার ওটু হসপিটাল স্কুল, সেটা বায়রন বিশ্বাসের নিজস্ব স্কুল। সেই স্কুলে ও নিজের বই খাতা ড্রেস সমস্ত কিছু লাগবে। সে আমাদেরকে বিশ্বনাথ সরকারের মেয়েকে ও কথা দিয়ে গেছিলেন, সেই কথা বাস্তবে আবার পূর্ণ হলো। তিন মাস পরে আমাদের আবার ওই সময়কে আমাদের ওটু হসপিটাল না স্কুলে আবার ভর্তি করা হলো। সে নিজের ওর যত বড় হবে ও যতদূর পড়তে পারবে ও ততদূরই আমাদের সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস বলেছেন।
দায়িত্বভার নিয়েছে ওনার।
হ্যাঁ, তার সম্পূর্ণ ভার আমাদের সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস নিয়েছে।
কয়।